স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায় বাক্য এই অংশটি নিয়ে। তোমাদের চতুর্থ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর চুরাশিতে বাক্যর অংশ নিয়ে আলোচনা রয়েছে। আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো বাক্য এটাকে আসলে দুই অংশে ভাগ করা যায়। বাক্যের একটা অংশ হচ্ছে উদ্দেশ্য আর একটা অংশ হচ্ছে বিধেয়। এখন আসলে বিধেয় কি আর উদ্দেশ্য কি সেটা নিয়ে আগে আমাদের জানতে হবে। তোমাদের বইয়ে রয়েছে আহ শুরুতেই কিছু বাক্য রয়েছে, এই বাক্যগুলো নিয়ে আমরা পরে কথা বলবো, কিন্তু তার আগে আসো উদ্দেশ্য ও বিধেয় কি সেটা আগে আমরা জেনে নিই। উদ্দেশ্য হচ্ছে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলা হচ্ছে উদ্দেশ্য, আর বিধেয় হচ্ছে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হচ্ছে তাকেই বলবো আমরা বিধেয়। একটা উদাহরণ দিয়ে যদি বলি আমরা যে করিম বই পড়ছে। আচ্ছা, আমরা কি বলেছি যে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হবে, যাকে উদ্দেশ্য করে কথা বলা হবে সেটাই হচ্ছে উদ্দেশ্য। তাহলে এই বাক্যে কার সম্পর্কে কথা বলা হচ্ছে? করিম বই পড়ছে, এই বাক্যে করিম সম্পর্কে কথা বলা হচ্ছে। তাহলে এই বাক্যের উদ্দেশ্যটা হচ্ছে করিম, ঠিক আছে, এটা হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? বই পড়ছে, এই অংশটা হচ্ছে আমার বিধেয়, ঠিক আছে। তাহলে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে তা হচ্ছে আমার উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হবে তা হচ্ছে বিধেয়, ঠিক আছে। আশা করি উদ্দেশ্য ও বিধেয় এই দুইটা অংশ তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি আমরা আসো উদ্দেশ্য প্রসারক কি এবং বিধেয় প্রসারক কি সেটা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, করিম বই পড়ে এটা একটা ছোট্ট বাক্য, কিন্তু বাক্যটা যদি একটু বড় হয়, একটু দীর্ঘ হয়, তখন আহ উদ্দেশ্যটা কি হবে আর উদ্দেশ্য প্রসারক কি হবে। আচ্ছা, আমি যদি বলি যে রহিমের ভাই করিম বই পড়ে, তাহলে এইখানে উদ্দেশ্য কি হবে? যার সম্পর্কে কিছু বলা হচ্ছে, এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? এখানে করিম সম্পর্কে বলা হচ্ছে। করিম হচ্ছে আমার উদ্দেশ্য, এবং উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? উদ্দেশ্য সম্পর্কে বলা হচ্ছে বই পড়ে, এইটা হচ্ছে আমার বিধেয়, ঠিক আছে। কিন্তু দেখো এখানে আমাদের উদ্দেশ্য প্রসারক বলতে যেটা বোঝানো হয়, উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে বলা হয় উদ্দেশ্য প্রসারক। উদ্দেশ্যকে ব্যাখ্যা করতে গিয়ে কোনো শব্দ, একটি শব্দ হতে পারে অথবা একাধিক শব্দ হতে পারে, শব্দগুচ্ছ হতে পারে। এখানে করিম, রহিমের ভাই করিম, এইটা কি উদ্দেশ্যকে প্রসারিত করছে, উদ্দেশ্যকে ব্যাখ্যা করছে, এইটা হচ্ছে আমার উদ্দেশ্য প্রসারক।
বুঝতে পেরেছো আশা করি? তাহলে রহিমের ভাই করিম বই পড়ে, এইখানে করিমটা উদ্দেশ্য হলে উদ্দেশ্যকে ব্যাখ্যা করছে কিভাবে? রহিমের ভাই করিম, তাই এই রহিমের ভাই এইটা হচ্ছে আমার উদ্দেশ্য প্রসারক। এরপর আসো বিধেয় প্রসারক কি? বিধেয় প্রসারক ঠিক একইভাবে বাক্যে যেই শব্দ বা শব্দগুচ্ছ বিধেয়কে ব্যাখ্যা করে বা বিধেয়কে প্রসারিত করে বা দীর্ঘ করে সেটাকেই বলা হচ্ছে বিধেয় প্রসারক। বিধেয়কে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে বিধেয় প্রসারক বলে। তোমাদের বইয়েও ঠিক একই কথাটাই আছে। তাহলে এই বাক্যটাকেই ধরো আমরা যদি বলি যে রহিমের ভাই করিম আহ টেবিলে বসে বই পড়ে, তখন কি হবে? দেখো আমরা যদি এখানে লিখি যে রহিমের ভাই করিম টেবিলে বসে বই পড়ে, তাহলে এই বাক্যে কার সম্পর্কে বলা হচ্ছে? করিমের সম্পর্কে। কি বলা হচ্ছে? বই পড়ে, এটা বলা হচ্ছে। এইখানে টেবিলে বসে এই শব্দগুচ্ছ হচ্ছে বিধেয়কে ব্যাখ্যা করছে। বই কোথায় বসে পড়ছে? টেবিলে বসে পড়ছে। এই অংশটাই হচ্ছে আমার বিধেয় প্রসারক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে উদ্দেশ্যকে ব্যাখ্যা করছে রহিমের ভাই, তাই এটা উদ্দেশ্য প্রসারক। তারপরে দেখা যাচ্ছে যে বিধেয় যেটা বই পড়ে, বই পড়ে কোথায়? টেবিলে বসে। বই পড়েকে ব্যাখ্যা করছে বিধেয় প্রসারক। এই হচ্ছে গিয়ে আমাদের উদ্দেশ্য বিধেয় এবং বিধেয় প্রসারক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য আরো বড় একটা বাক্য দিয়ে যদি বোঝাবার চেষ্টা করে আসো, সেটা আমরা একটু বোঝাই। তার আগে তোমাদের ছোট্ট একটা লক্ষণীয় বিষয় বলে নিই। উদ্দেশ্য প্রসারক সবসময় যে উদ্দেশ্যের সাথেই বসবে এরকম কোনো কথা নেই, বা বিধেয় প্রসারক সবসময় যে বিধেয়ের সাথেই থাকবে তা নয়। অনেক সময় দেখবে বিধেয় প্রসারক বাক্যের শুরুতেও বসেছে, এটাও কিন্তু হতে পারে যে অনেক সময় বিধেয় প্রসারক বাক্যের শুরুতে আহ বাক্যের শুরুতে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিভাবে আমরা বাক্য চিনতে পারি? একটা বড় বাক্য দিয়ে যদি আমরা সেটার উদাহরণটা দিই, আহ ধরো আমরা যদি লিখি আহ ওয়াইস পয়েন্ট ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মম মিস, ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মম মিস অনলাইনে শিক্ষার্থীদের অনলাইন শিক্ষার্থীদের অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান।
ঠিক আছে, তাহলে আমরা একটা বড় বাক্য লিখলাম যে ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মম মিস অনলাইন শিক্ষার্থীদের বাক্য পড়ান। এই বাক্যের উদ্দেশ্য কি? আমরা যদি একটু দেখি এখানে কাকে নিয়ে কথা বলা হচ্ছে, কার সম্পর্কে কথা বলা হচ্ছে, এইখানে মম মিস এই সম্পর্কে কথা বলা হচ্ছে। এইটা হচ্ছে তাহলে আমার উদ্দেশ্য। তাহলে আমরা এই বাক্যের উদ্দেশ্যটাকে খুঁজে পেয়েছি। এখানে কাকে সম্পর্কে কথা বলা হচ্ছে, কাকে নিয়ে কথা বলা হচ্ছে? এখানে আসলে মম মিসকে নিয়ে কথা বলা হচ্ছে। মম মিস বাংলা পড়ান, এটা হচ্ছে মূল কথা। তাহলে এখানে উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? উদ্দেশ্য সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বাংলা পড়ানোর কথা বলা হচ্ছে। ঠিক আছে, তাহলে বাক্যের এই অংশটা হচ্ছে আমার বিধেয়। আমি আমার বাক্য থেকে উদ্দেশ্য এবং বিধেয়কে সহজেই বের করে ফেলতে পেরেছি। এরপর দেখো এই মম মিসের আগে উদ্দেশ্যকে কিছু জিনিস ব্যাখ্যা করছে যে বাংলা শিক্ষক মম মিস, বাংলা শিক্ষক এই অংশটা কি আমার উদ্দেশ্যকে ব্যাখ্যা করছে। তাহলে এই অংশটা হচ্ছে আমার কি উদ্দেশ্য প্রসারক। এই অংশটা হলো আমার উদ্দেশ্য প্রসারক। আর বিধেয় প্রসারক, এখানে বিধেয় প্রসারক রয়েছে বাক্যে, সেটা হচ্ছে বাংলা পড়ান কাদেরকে? অনলাইন শিক্ষার্থীদেরকে। এইটা হচ্ছে আমার বিধেয় প্রসারক। অনলাইন শিক্ষার্থীদেরকে কোথাকার? ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান। তাহলে দেখো এখানে বিধেয়ের আরেকটা অংশ, বিধেয় প্রসারকের আরেকটা অংশ যে ওয়াইস পয়েন্টের, এইটা বসেছে আমার বাক্যের শুরুতে। ঠিক আছে, আমি এভাবে বলতে পারতাম যে মম মিস ওয়াইস পয়েন্টের অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান, অথবা আমি ওয়াইস পয়েন্টটাকে আগে নিয়ে এসেছি ওয়াইস পয়েন্টের বাংলা শিক্ষক মম মিস অনলাইন শিক্ষার্থীদের বাংলা পড়ান। এইখানে এখানে বাংলা পড়ান আমার বিধেয়, বিধেয়কে ব্যাখ্যা করেছে কি ওয়াইস পয়েন্টের আর হচ্ছে অনলাইন শিক্ষার্থীদের। এই শব্দগুচ্ছ হচ্ছে আমার বিধেয়র প্রসারক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো তোমাদের এই উদ্দেশ্য বা প্রসারক নিয়ে যে ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা খুব সহজেই তাহলে মূল্যায়নে তার উত্তর দিতে পারবে। তোমাদের বইয়ে দেখো শুরুতে কিছু বাক্য রয়েছে, এই বাক্যগুলোই যদি উদাহরণস্বরূপ তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে মেয়েটি গান করছে, প্রথম বাক্য হচ্ছে মেয়েটি গান করছে। এইখানে এই বাক্যে তাহলে উদ্দেশ্য কি, কার সম্পর্কে বলা হচ্ছে? মেয়েটি সম্পর্কে বলা হচ্ছে। মেয়েটি হচ্ছে উদ্দেশ্য, তার সম্পর্কে কি বলা হচ্ছে? তার সম্পর্কে বলা হচ্ছে গান করছে। এই গান করছে হচ্ছে বিধেয়। ঠিক তার পরের বাক্যে বলেছে লাল জামা পরা মেয়েটি গান করছে। আচ্ছা, আমরা দেখেছি মেয়েটা কি উদ্দেশ্য আর গান করছে বিধেয়। এই মেয়েটির সাথে আরো একটু যুক্ত হয়েছে লাল জামা পরা, এটা কি উদ্দেশ্যটাকে আরেকটু দীর্ঘ করেছে। এই লাল জামা পরা মেয়েটি, যে মেয়েটিকে ব্যাখ্যা করছে লাল জামা পরা, এই অংশটা আমার হচ্ছে উদ্দেশ্য প্রসারক। আশা করি বুঝতে পেরেছো। এর পরের বাক্যটা দেখো বলেছে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে।
তাহলে আমরা লাল জামা পরা তো হচ্ছে উদ্দেশ্য প্রসারক, মেয়েটি হচ্ছে উদ্দেশ্য, এবং এর বিধেয় মেয়েটি সম্পর্কে বলা হচ্ছে কি গান করছে, এটা হচ্ছে আমার বিধেয়, গান করছে। এইটাকে একটু কিছু শব্দগুচ্ছ একটা শব্দ দ্বারা ব্যাখ্যা করা হয়েছে কি হারমোনিয়াম নিয়ে, দুইটা শব্দ হারমোনিয়াম নিয়ে গান করছে। তাহলে এই বিধেয়র সঙ্গে এই শব্দ দুইটা হচ্ছে বিধেয় প্রসারক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং সর্বশেষ আরেকটা বড় বাক্য বানানো হয়েছে, সেখানে বলা হয়েছে এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। তাহলে আমরা জানি এখানে কার সম্পর্কে কথা বলা হচ্ছে, মেয়েটি সম্পর্কে কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে আমার উদ্দেশ্য। মেয়েটি সম্পর্কে কি বলা হচ্ছে সেটা আমার বিধেয়, মেয়েটি সম্পর্কে বলা হচ্ছে গান করছে, এটা হচ্ছে বিধেয়। লাল জামা পরা মেয়েটি মেয়েটিকে ব্যাখ্যা করছে, লাল জামা পরা এই অংশ মেয়েটিকে ব্যাখ্যা করছে, তাহলে এই লাল জামা পরা অংশটা হচ্ছে আমার উদ্দেশ্য প্রসারক। এরপরে দেখো গান করছে হারমোনিয়াম নিয়ে এই ভর দুপুরে, এইখানে আমার বিধেয় প্রসারক হচ্ছে এই ভর দুপুরে এবং হারমোনিয়াম নিয়ে এই অংশগুলো হচ্ছে আমার বিধেয় প্রসারক। এইখানে দেখো এই ভর দুপুরে অংশটা বিধেয়র সাথে না বসে বাক্যের শুরুতে বসেছে। এভাবেও কিন্তু বসতে পারতো যে ভর দুপুরে হারমোনিয়াম নিয়ে মেয়েটি গান করছে, তা না বসে বাক্যের শুরুতে বসেছে, কিন্তু বাক্যের শুরুতে বসলেও এই ভর দুপুরে এই অংশটা হচ্ছে আমার বিধেয় প্রসারক। ঠিক আছে, আশা করি তোমরা এবার খুব স্পষ্টভাবে বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে তোমাদের পরীক্ষা বা মূল্যায়নে যদি উদ্দেশ্য বা বিষয় বিধেয় সম্পর্কিত বা প্রসারক সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কাজ দিয়ে থাকে, তোমরা খুব সহজে সেটা করতে পারবে। এছাড়াও যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় বা তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে সেটা আমাদেরকে জানাতে পারো। তা না হলেও চাইলে ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজে আমাদেরকে ইনবক্স করতে পারো, আমরা চেষ্টা করব তোমার সমস্যার সমাধান দিতে। বাক্যের এই অংশ ছাড়াও ব্যাকরণের যে কোনো অংশ নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা চেষ্টা করব তার একটা ক্লাস তোমাদেরকে দেবার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। যদি আজকের ক্লাস মনোযোগ দিয়ে করে থাকো তাহলে কিন্তু উদ্দেশ্য বা বিধেয় এই সম্পর্কিত যে কোনো কিছু তোমাদের জন্য কোনো বিষয়ই হবে না। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে নতুন কোনো টপিক আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।